বাংলাদেশের গ্রামগঞ্জের মুখরোচক ফল হিসাবে লটকন একটি অতি পরিচিত নাম। বিগত প্রায় 10 থেকে 15 বছর পূর্বে বসত ভিটা বা বাড়ির আঙিনায় কিছু কিছু লটকন গাছ দেখা গেল। গত 7 থেকে 8 বছরে পাল্টে গেছে ওই এলাকার দৃশ্যপট। বাণিজ্যিকভাবে লটকনের আবাদ করে লাভবান হচ্ছে বলে জানান কৃষকগণ। প্রকৃতি অনুকূলে থাকলেও লটকন চাষিরা আর্থিকভাবে অনেকটা লাভবান হবেন বলে মনে করছেন উপজেলা কৃষি অফিস। বিস্তারিত দেখুন ভৈরব প্রতিনিধি জয়নাল আবেদিন রিটনের পাঠানো প্রতিবেদনে। কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলার আবদুল্লাপুর বড়চারা গ্রাম ও সালুয়া ইউনিয়নের চর কামালপুর দড়িগাঁও গ্রামে চলতি মৌসুমে লটকনের ভালো ফলন হয়েছে। এই দুইটি ইউনিয়ন জুড়ে প্রায় বাড়ির বসতভিটায় বা আঙিনায় রয়েছে কম করে হলেও 2 থেকে 5টি লটকনের গাছ। গাছে গাছে দুল খাচ্ছে হলুদ লটকন। থোকায় থোকায় বাহারি লটকন সবার মন কাড়ছে। লটকন পাকতে শুরু করায় ইতোমধ্যেই গাছে গাছে চলছে ফল আহরণ। মৌসুমি ফলনকে কেন্দ্র করে প্রতিদিন কুলিয়ারচর বাজারে বসছে লটকনের হাট। এই বাজারে দেশের বিভিন্ন স্থান থেকে আগমন ঘটেছে শত শত পাইকার ও খুচরা বিক্রেতা। কম খরচে অধিক লাভবান হওয়ায় লটকন চাষে আগ্রহী হয়ে উঠেছেন চাষিরা। লটকনের চারা একবার রোপণ করলে প্রতি বছরই ফলন পাওয়া যায়। এছাড়াও এর কোনো সার, কীটনাশক ও পরিচর্যার প্রয়োজন হয় না। চাষিদের দেওয়া হিসাব মতে প্রতি মৌসুমে এখানকার লটকন বিক্রি হয় প্রায় কোটি টাকারও বেশি। শুধুমাত্র লটকন বিক্রি করেই সংসারের সচ্ছলতা আনতে সক্ষম হয়েছে অনেক চাষি। দিন দিন সম্ভাবনাময় এই সুস্বাদু লটকনের চাহিদা বাড়ার কারণে আরও অনেকেই নতুন করে বাগান তৈরি করতে শুরু করেছেন।
এই ভেলাবর থানা রসুন ডিস্ট্রিক্ট প্রায় মানে যে বড় বড় বাগান কইরা থাকে, এরার কাছ থেকে আমরা এই দেখা এরার কাছ থেকে কিছু পরামর্শ নিয়েছি, নিয়ে আমরা বাগান করি। বাগান করার পরে দেখা গেল আমরা এলাকার প্রায়ই যাদের গাছ নাই এদের বাড়িতেও 8টা 10টা গাছ করে আছে। আর আমরা একটা বাগান করছি, মানে শতেক গাছ আছে, পাঁচটি 4 লক্ষ টাকা বিয়ে আছে। আশা হলে ইনশাল্লাহ এই বাগান দিয়ে আমরা খুবই লাভবান।
আমাদের বাড়িতে দেখেন, হ্যাঁ, আনাচে কানাচে যার জংলা ভিতরে আনে এই লটকন চাষ আমরা করি। হইলেও সেমা যতটুকু জায়গা আছে আনাচে কানাচে হয়, কিন্তু আমরা এই লটকন চাষ দা অনেক লাভবান।
এখানে প্রায় 102 গাছ আছে। আমি এবার লটকন বেচছিল প্রায় মনোবোধ 1,40,000 টাকা। তবে এই লটকনে আমার তো ওষুধ টষুধ দেওয়ার লাগে না, এমনি কৃষি অফিসার আয়া পরামর্শ টরামর্শ দেয়, পেপার ওষুধ টষুধ দেই এবং বিষ টিষ দেই, দিলে আপনার ফলন গত বছর থেকে এবার একটু ভালো ফলন হয়েছে।
ঢাকা গাড়ি নিয়ে, ঢাকা নিয়ে শ্যামবাজার নিয়ে বিক্রি করি। এই বছর এলাকার মধ্যে মালের পরিমাণ একটু কম কম আইছে, দামটাও একটু বাড়তি, বেশি বেশি দামে আমরা কিনুন লাগছে। তা আমরা ইনশাল্লাহ বাজারও একটু ভালোই পাইছি, বাজারটাও বেশি আছে, তুলনামূলকভাবে ঘাটতি নাই।
বাজার মন্দ ছিল, এই বছর মোটামুটি ভালো, অনবত যতটুকু পর্যন্ত ভালো আছে। আরো তো অর্ধ অর্ধ শেষ হয় নাই, শেষের পরে বুঝতে পারবো আরো আসলেই ভালো হবে।
আমাদের ব্যবসা আগের থেকে মোটামুটি ভালো। আর আমরা এখান থেকে চালান দিই ঢাকা শ্যামবাজার, ঠিক আছে। আর গত বছর তো আমাদের এলাকায় লকডাউন বেশি ছিল, আর এই বছর আমাদের এলাকায় লকডাউন কম।
উবেদুল্লাহপুর ইউনিয়নের প্রতিটি বাড়িতে 8-10টি করে লটকন গাছ আছে এবং এখানে কৃষকরা বাণিজ্যিকভাবেও লটকনের আবাদ করছে। এটা নরসিংদী জেলা পার্শ্ববর্তী উপজেলা হওয়ায় এখানে কৃষকরা অনেক উৎসাহিত হচ্ছে এবং এখানকার মাটি অনেক উর্বর। এরা আপনার জোর করে এরা লটকন উৎপাদন করছে, যার কারণে এখানে লটকন স্বাদে অনেক অনেক স্বাদ এবং সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর। আমরা কৃষকের পাশে থেকে সর্বক্ষণিক বিভিন্ন ধরনের কারিগরি পরামর্শ দিয়ে যাচ্ছি এবং সরকারিভাবে বিভিন্ন প্রদর্শনী আমরা এখানে দিয়ে থাকি।
মৌসুমি ফল লটকনকে কেন্দ্র করে প্রতিদিনই বসছে লটকনের হাট। দেশের বিভিন্ন স্থান থেকে ব্যাপারীরা লটকন কিনে নিয়ে যাচ্ছে বিভিন্ন হাট বাজারে। এবার ফলন ভালো হওয়ায় কৃষকরা খুব খুশি।